নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে কিছু Bogenveliya বা কাগজ ফুলের ভ্যারাইটিস বা নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি আপনার বাগানে খুব সুন্দরভাবে ফুটবে এবং খুব ভালো ফুল ফোটে, গাছ ভর্তি ফুল আসে, সেই রকম কিছু গাছের নাম বলবো এবং তার পরিচিতি করিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমেই মুখ মিষ্টি করিয়ে দিই। সামনেই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চকলেট ব্রাউন। খুব সুন্দর ফুল এবং গাছটিতে এক গাছ করে ফুল ফোটে, জাস্ট ফুল আসতে লেগেছে। তারপর এখনও কিন্তু ঠিকঠাক আবহাওয়াটা চেঞ্জ হয় নাই, তাই কিভাবে ফুল ফুটেছে একটু দেখুন। এটির নাম হচ্ছে বিজা পিচ। প্রচুর ফুল ফোটে, আপনি আপনার বাগানে রাখতে পারেন। তারপর আসছি, সামনেই দেখতে পাচ্ছেন এটা বালাকা, কিভাবে ফুল এসছে এবং এই ফুলটা একটু ছোট আকারে ছোট হয়। সামনে দেখতে পাচ্ছেন কি হারে ফুল আসছে, ভালো করে দেখুন। এবং এরপরে যে ফুলটা আসছি, এই ফুলটা একটু দেখুন, খুবই সুন্দরী, সোফিয়া ইন্ডিয়া এর নাম। এবং ফুলটা দেখুন অসাধারণ সুন্দর এবং এও খুব সুন্দর এক গাছ করে ফুল আসে। এরপর যে ফুলটা দেখছেন এটা হচ্ছে এই পিঙ্কের রানী বলতে পারেন, থাই রানী। এর থেকে পিঙ্ক কালারের Bogenveliya আর আমি অন্তত জানি না, পাই নাই। এটাই হচ্ছে সবথেকে ডিপ পিঙ্ক কালার। তারপরেই আসি সিলুট। ফুলটা দেখুন, ফুলটা পাপড়িটা অনেকটা বড় এবং অনেক দিন ধরে লাস্টিং করে এই সিলুট। আপনারা কিন্তু আপনার বাগানে একটি সিলুট রাখতে পারেন, আপনার বাগান ভরিয়ে তুলবে।
তারপরেই দেখুন, এই যে এই ফুলটাকে দেখুন, এই গাছটিকে দেখুন। এই গাছটি যখন বড় হবে তখন বুঝতেই পারছেন এ একাই কতটা শোভাবর্ধক। এর নাম হচ্ছে অর্জুনা। এই গা এই গাছটি আপনার বাগানে একটি রাখতে পারেন। এবং এর এদের যত্ন পরিচর্যা আমি যে বোগেনভেলিয়ার সম্পূর্ণ যত্ন পরিচর্যার যে ভিডিও ছেড়েছি সেইভাবেই যত্ন পরিচর্যা করেছি এবং কিভাবে এখনই ফুল আসছে একটু দেখে নেন। এখনও তো পুরোপুরি সিজন আসে নাই। এরপর যে ফুলটাকে দেখছেন এর নাম হচ্ছে বিজা পিচ, পিচ কালারের। এই গাছ এই গাছে ফুলটিও অসংখ্য ধরে এবং গাছ ভর্তি হয়ে ফুল ফোটে। এটাও কিন্তু খুব সুন্দর ফুল। এর পাশেই যেটা আছে সেটাও কিন্তু এই পিচ কালারই বলতে পারেন, একটু আলাদা। এটার নাম হচ্ছে ফ্লেম এবং এটিও খুব সুন্দর ফুল ফোটে, এক গুচ্ছ গুচ্ছভাবে ফোটে এবং গোটা গাছ ভর্তি হয়ে ওঠে। তারপরেই যে গাছটিকে দেখছেন এটি আমার বোগেনভেলিয়ার মধ্যে ফেভারিট ফুল বলতে পারেন। এটি খুবই সুন্দরী ফুল এবং আমার তো খুবই ভালো লাগে। এর নাম হচ্ছে থাইডেলাইট। প্রথমে হলুদ হয়ে ফোটে এবং আস্তে আস্তে ডগের গাছটা মানে উপরের দিকটা গোলাপি হতে হতে পুরোটাই গোলাপি হয় এবং অসম্ভব সুন্দরী লাগে একে। এটা কিন্তু আপনার বাগানে একটি রাখতে পারেন। এই যখন গাছ ভর্তি ফুল ফুটবে তখন কিন্তু একে অসাধারণ লাগবে। তারপরেই যে ফুলটা দেখছেন বা যে গাছটি দেখছেন এটাও খুব সুন্দর ফুল। এর নাম হচ্ছে কায়াটা। এটি কিন্তু অসাধারণ সুন্দরী ফুল এবং গাছ ভর্তি ফুল আসে। এবার আসি, এই গাছটা দেখছেন ছোট্টর মধ্যে গাছ, এটা ছোট হাইটের গাছ হয়। এটা নাম হচ্ছে কেরালা রেড। আপনি আপনার বাগানে এই গাছ একটি রাখতে পারেন। এবার যে ফুলটি দেখছেন সেটি হচ্ছে চিত্রা, ইন্ডিয়ান চিত্রা। চিত্রা যদিও অনেক রকমের আছে, কিন্তু এটির নাম হচ্ছে ইন্ডিয়ান চিত্রা। এটি কিন্তু ফুল একটু কমই আসে, কিন্তু ফুলটা বাই কালারের হয় এবং খুবই সুন্দরী ফুল।
এরপর যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা আপাতত হলুদ হয়েছে, কিন্তু কিন্তু যত ফুলটা বেশি দিন ধরে ফুটে থাকে তখন এই ফুলটির রং চেঞ্জ হতে থাকে এবং সিজন যখন চলে আসে, পুরোপুরি শীত যখন চলে আসে, তখন কিন্তু প্রথম থেকেই কিন্তু এই হলুদের ওপরে হালকা ছিটে ফোটা লাল রং দেখা যায় এবং ফুলটি অসম্ভব সুন্দরী ফুল। আপনি কিন্তু এটিকে বাগানে, আপনার বাগানে স্থান করে দিতে পারেন। এবার আসি আপাতত আজকের ভিডিওতে লাস্ট যে ফুলটি, সেটি হচ্ছে ক্রিস্টিনা, যেটি আমার একটি ফেভারিট ফুল। এর ফুলের যে সৌন্দর্য সেটি আপনি দেখতেই পাচ্ছেন এবং পরবর্তীকালে গাছ ভর্তি ফুল আসে। আমার আরেকটি গাছে এক গাছ ফুল আছে, কিন্তু সেটি নিচেতে আছে। আপনি কিন্তু এই ক্রিস্টিনাকে আপনার বাগানে জায়গা করে দিতে পারেন। আশা করছি অনেকগুলি গাছের সঙ্গে পরিচিতি করে দিতে পারলাম এবং আপনি আপনার মনোপুত গাছটিকে আপনার বাগানে জায়গা করে দিতে পারবেন এবং আপনার এদের যে যত্ন পরিচর্যা সেটি আমি এর আগেই একটা ভিডিও ছেড়েছি, Bogenveliya বা কাগজ ফুলের সম্পূর্ণ পরিচর্যা, সেটি আপনি দেখে নিতে পারেন। আমার দেওয়া তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।